স্বর্ণের দোকান বাংলাদেশ জুয়েলার্সে সিনেমার স্টাইলে চুরি। মাত্র ষোলো মিনিটে পঞ্চাশ ভরি স্বর্ণ, আড়াই কেজি রূপা ও নগদ ত্রিশ হাজার টাকা সহ সিন্দুক নিয়ে উধাও। কুষ্টিয়ার খোকসা বাজারে শুক্রবার তেইশে মে জুম্মার নামাজের পরে জানা যায় এ লোমহর্ষক চুরির ঘটনা। দীর্ঘদিন ধরে মোহাম্মদ মাসুম বিল্লাহ ও তার ভাই মোহাম্মদ বাচ্চু হোসেন মিলে পরিচালনা করে আসছিলেন স্বর্ণের দোকান বাংলাদেশ জুয়েলার্স। স্থানীয়দের ধারণা ও দোকান মালিক মাসুম বিল্লাহ জানান,
নাবানো নাবানো উঠে দেখা যায় সে দোকানে সব এলোমেলো। আগে তার সিন্ধুকি টাকায় নাই, তো সিন্ধুক নাই। তারপর ওই পাশে জাহাঙ্গীর ভাইস্তে ডাকে নিয়ে আসে, জাহাঙ্গীর ভাইস্তে দেখা যাচ্ছে এই এই পর্যন্তই। ওটা ওটা হচ্ছে আড়াইটা থেকে তিনটে পর্যন্ত। আনুমানিক হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ভরি মতো সোনা ছিল, দুই কেজি থেকে আড়াই কেজি মতো রূপা ছিল, সবই নিয়েছে, সিন্ধুকই তো নাই।
সবই নিয়ে গেছে।
বাজার বাজারের যে দোকান আর আমার মনে হয় থানা বেশি দূরে না, পেট্রোল পুলিশ ছিল। এখন পেট্রোল পুলিশ আমাদের তো আমরা টাকা দিই, বাজারের তো আমাদের দায়িত্ব হলো পাহারাদার রাখছি, কিন্তু এদের পরিচালনা করা কিন্তু রাত্রে পেট্রোল পুলিশ আছে, থানা পুলিশ আছে, পরিচালনা করা উচিত। যে এরা টোটাল বাজার আটটা পাহারাদার দিছে, তাদের আমরা পরিচালনা করি। তা আমার প্রশ্ন হলো পাহারাদাররা কোথায় ছিল?
এগুলা তো যারা চুরি করেছে, পাহারাদার প্লাস যারা পেট্রোল ডিউটি ছিল, এরা কি করেছে? বাজারে মেন রোডে এখানে স্থানীয়ভাবে এখানে পাহারা হয়, এখানে তিনজন পাহারাদার থাকে, ঠিক আছে, এখানে থানার সামনে এগুলো এদের সব সব কিছু এদের গাফলতি, পাহারাদারের গাফলতি, প্রশাসনের গাফলতির কারণে মাঝে মাঝে এই খোকসা বাজার চুরি হচ্ছে।
তারপরে একটা প্রাইভেট নিয়ে আসছে থানার সামনে, তাও।
এর কোনো প্রতিক্রিয়াই নাই, প্রশাসন একদম নীরব ভূমিকায় আছে, এর কোনো রকম দেখভাল করে না।
দোকানে ছিল আনুমানিক পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ভরি স্বর্ণ, তিরিশ ভরি রূপা এবং নগদ ত্রিশ হাজার টাকা, যার বাজার মূল্য প্রায় আশি থেকে নব্বই লক্ষ টাকা। ঘটনার বিবরণ অনুযায়ী বৃহস্পতিবার রাত সাড়ে নয়টার দিকে দোকান বন্ধ করে চলে যান মাসুম বিল্লাহ। পরদিন শুক্রবার জুম্মার নামাজের পর বিকেল তিনটার দিকে দোকান খুলে দেখতে পান সিন্দুক সহ পুরো দোকান লণ্ডভণ্ড। সিসিটিভি ফুটেজে ধরা পড়ে চাঞ্চল্যকর দৃশ্য। ভোর চারটা তিরিশ মিনিটে এক সিলভার রঙের প্রাইভেট কার এসে থামে দোকানের সামনে। এক ব্যক্তি নেমে তালা কেটে ভিতরে প্রবেশ করে। এরপর আরো দুইজন নামতে দেখা যায়। মাত্র ষোলো মিনিটে তারা একটি সিন্দুক গাড়িতে তুলে নিয়ে চম্পট দেয়। সময় ছিল চারটা ছেচল্লিশ মিনিট। স্থানীয়দের মতে এটি পূর্ব পরিকল্পিত। প্রতিবেশী দোকানদার মোহাম্মদ হামিদুল্লাহ হাবিব বলেন,
পরিকল্পিতভাবে হয়তো বা হতে পারে। তাহলে এই জিনিসটা নিয়ে যাওয়া, গত দুই দিন আগে বৃষ্টি, অনেক বৃষ্টি হয়েছে, কিন্তু এই বৃষ্টির মধ্যেও এই ধরনের কাজ হয় নাই, কিন্তু গত রাত্রে এই কাজটা হয়েছে। আজকে সেই দোকানদারের মালিক আসছে, এসে দেখে তার তালা দুটোই খোলা, শাটার নামানো রয়েছে, শাটারটা উঠায় দেখে ওই অবস্থা। পরে আমার ডাক দেখে ভাই আমার তো এই অবস্থা কাকা। পরে যায় দেখি তার সিন্দুক নাই, যে ডেস্কটা রয়েছে ডেস্কটা চাপা দিয়ে সিন্দুকটা নিয়ে চলে গেছে।
ঘটনাস্থল পরিদর্শনে আসেন খোকসা থানার অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলাম। তবে এখন পর্যন্ত কাউকে আটক বা মালামাল উদ্ধার করা সম্ভব হয়নি। এই ঘটনায় ক্ষোভে ফেটে পড়েন খোকসা বাজারের ব্যবসায়ী মহল। খোকসাবাসীর পক্ষ থেকে প্রশাসনের প্রতি তীব্র নিন্দা ও চোর গ্রেপ্তারের দাবি জানানো হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ছাড়াও ইতিমধ্যেই ঝড় উঠেছে। অনেকেই বলছেন এই চুরি যদি ধামাচাপা পড়ে তাহলে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে ইনশাল্লাহ। এ বিষয়ে খোকসা উপজেলার সাবেক চেয়ারম্যান ও খোকসা উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ্ব সৈয়দ আমজাদ আলী বলেন,
এইরকম একটা চুরির ঘটনা যে শুনবে প্রথমেই তো নিন্দা, আমরা নিন্দা জ্ঞাপন করি এবং এর একটা প্রতিকার আমরা প্রত্যাশা করি প্রশাসনের কাছে। এখানে আমাদের থানার যিনি ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাহেবের কাছে আমাদের জনগণের পক্ষ থেকে আমরা অনুরোধ করব, আমাদের দলের পক্ষ থেকে অনুরোধ করব যে আপনি এই বিষয়টা খুব জরুরিভাবে পদক্ষেপ দিয়ে যে কোনো উপায়ে, আপনাদের অনেক সংস্থা আছে এবং অনেক সোর্স আছে, সেই সব সোর্সগুলোকে অনেস্টলি কাজে লাগাই এর তদন্ত করে এটা বের করে এর আইনের আওতায় আনা দরকার এবং এইগুলো উদ্ধার না হতে পারলে এই স্বর্ণ ব্যবসায়ীরা একটা বড় ধরনের বাজারে আতঙ্কের মধ্যে থাকবে।
এছাড়াও ব্যবসায়ী সমিতির সদস্যগণ বলেন, দ্রুত সময়ে এই চোরদের গ্রেপ্তার না করা হলে খোকসাবাসী রাজপথে নামবে। প্রশাসনকে কঠোর জবাবদিহিতার মধ্যে আনতে হবে। Mohammad Nur Alam pappu, Khoksa, Kushtia.